আজকে ডেলিভারি ছিল ১৬ জনের শাহি মোরগ পোলার ডালা, আর অর্ডার ছিল একটা ৮ জনের কাচ্চির ডালা, বরের সামনে খাবারটা দিবে তার জন্য। তো চলেন পুরো ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Muna, welcome to Muna's kitchen. তো রান্না বান্নার প্রিপারেশন নিয়ে নিয়েছি। গত বছর একজন প্রবাসী আপু তার বোনের জন্য ১৬ জনের শাহি মোরগ পোলা ডালা নিয়েছিল। তো এই বছর আপুটা নিজেই বাংলাদেশে, তো উনি আসার পরে আমাদের খাবার খাওয়ার ওনার অনেক ইচ্ছা ছিল, তার জন্য উনি আবার আমাদের জন্য আমাদের কাছে অর্ডার করে ফেলছে ১৬ জনের শাহি মোরগ পোলা ডালা। আর আপু এই ডালাটা খেয়ে অনেক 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 ভালো রিভিউ দিয়েছে। আমি লাস্টে রিভিউটা অ্যাড করে দিব, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর আমি কিন্তু আমার স্টাইলে মোরগ পোলাও করে থাকি, সাধারণ যে হোটেলে বা রেস্টুরেন্টে যেভাবে করে ওইভাবে আমি করি না। আমাদের মোরগ পোলাওটা এই জন্য সবাই বেশি পছন্দ করে। আমি একদিন তোমরা যদি চাও আমি রেসিপিটা তোমাদেরকে দিতে পারি, কারণ অনেকে তো মুরগিটা পরে দেয়, রাইসের সাথে দিয়ে দম দিয়ে রাখে, বাট আমি ওইভাবে রান্না করি না। তোমরা চাইলে আমি রেসিপি দিতে পারি, বাট আমাদের এই মোরগ পোলার ডিমান্ড কিন্তু অনেক বেশি, যারাই খেয়েছে তারাই অনেক অনেক বেশি পছন্দ করেছে মোরগ পোলাও বলো প্রত্যেকটা লাল আলহামদুলিল্লাহ। মুনাস কিচেনে তোমরা একদম বিয়েবাড়ির টেস্টটা পেয়ে যাবে। আর এই তো আমার হেল্পিং হ্যান্ড কাবাব ভাজছিল, আর এখানে সাজানোর জন্য সব গাজর টাজর সব রেডি করে নিছে। আর এই তো কথা বলতে বলতে সব রান্না বান্না শেষ। এখানে কথা বলতে বলতে কিন্তু রান্না হয়ে গেছে, বাট এই রান্নার পিছনে ৫ থেকে ৬ ঘন্টা লাগে। তো এখানে বিফ রেজালা যেটা, সেটা হচ্ছে মেপে নেওয়া হচ্ছে। আর আমরা কখনোই মাপে কম দিই না, সবসময় মাপে বেশি দিই, কারণ আল্লাহ বলছে কখনো মাপে কম দিলে ব্যবসা বরকত হবে না। তো আমাদের বলা আছে, বলা থেকেও আমরা বেশি দিয়ে থাকি সবসময়। আমি তোমাদেরকে লাস্টে এই রিভিউটা দিয়ে দিব। তো আরেকটা ভাইয়া গুলশানে অর্ডার করছিল ৮ জনের কাচ্চির ডালা, তার বোনের বিয়েতে বরের সামনে দেওয়ার জন্য। তো সেই ডালাটাও হচ্ছে যাচ্ছে। তো ভাইয়াটা স্টিলের ডালা সহ নিচ্ছে। তো সুন্দর করে আমরা ডেকোরেশন করে হচ্ছে খাবারগুলো রেডি করছি। আর আমাদের এই ডেকোরেশনের জন্য ২-৩ জন আমাদের হেল্পিং হ্যান্ড লাগে, কারণ ডালা সাজাতেও কিন্তু টাইম লাগে, মিনিমাম ১ থেকে ১.৫ ঘন্টা। আর দেখো এত কষ্ট করার পরও আমাদের কিছু কিছু ক্লায়েন্টরা আমাদের টাকা মেরে দেয়, তখন তো অনেক কষ্টই লাগে। যাক ব্যাপার না, কিছু আর বলার না এইসব ব্যাপারে। তো তোমরা যদি অর্ডার করতে চাও মুনাস কিচেন, অবশ্যই একদিন আগে অর্ডারটা কনফার্ম করবে। আমরা ঢাকা এবং নারায়ণগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি দেওয়া হয় না। তো একদিন আগে হাফ টাকা বিকাশ করে অর্ডার কনফার্ম করবে। আমরা বিকাশ ছাড়া কোনো ডেলিভারি দিই না, সরি টু সে, আমরা কোনো ডেলিভারি হয় না আমাদের হাফ অ্যাডভান্স ছাড়া। তো তোমরা সামনে কিন্তু জানুয়ারি মাস আসতেছে, ১ তারিখ, ফ্যামিলিদেরকে প্রিয়জনদেরকে গিফট পাঠাতে পারো আমাদের মাধ্যমে মুনাস কিচেনে। তো এই দেখতে কথা বলতে বলতে সুন্দর মতো ডালাগুলো রেডি হয়ে গিয়েছে। এখানে সামনে হচ্ছে দুইটা ১৬ জনের শাহি মোরগ পোলা ডালা, আর ওটা ছিল কাচ্চির ডালা। তো ডালা রেডি করে এখন আমরা হচ্ছে প্যাকেজিং করে নিব। আমাদের প্যাকেজিংটাও তোমাদেরকে দেখা দিচ্ছি কিভাবে দেখা যায়। দুইজন প্যাকেজিং একসাথে করে, বা অনেক সময় তিনজন হেল্পিং হ্যান্ড এসেও তিনজন করে। এর মাঝে কিন্তু আমি ফেসবুকে আবার লাইভও করে ফেলছিলাম। তো সব কিছুই করতে হয়, ভিডিও দিতে হয়, সব কিছুই দিতে হয়। তো তোমরা যদি অর্ডার করতে চাও অবশ্যই মুনাস কিচেন অর্ডার দিয়ে দেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching, bye.